حبيبي يا محمد.
আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আমি Lutfor Rohman হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ এমন একটা স্মৃতি বিজড়িত স্থানে দাঁড়িয়ে আছি, ধীরে ধীরে বর্ণনা করার চেষ্টা। তো বন্ধুরা, এমন একটা স্থানে দাঁড়িয়ে আছি যা sreemangal থেকে 14 কিলোমিটার ভিতরে খেজুরি রাজঘাট চা বাগানের মধ্যপ্রান্ত রাস্তায় এই সমাধি, যার নাম ডিনস্টন সেমেট্রি, নীরব গল্প তুলে ধরার চেষ্টা করব। ব্রিটিশ শাসন আমলে যারা চা বাগান স্থাপন করতে এসে মৃত্যুবরণ করেছেন তারা অনেকেই শুয়ে আছেন এখানে। 1854 সালে মালনীছড়া চা বাগানের মাধ্যমে সিলেটে চা বাগানের চা চাষাবাদ যাত্রা শুরু হয় এবং 26 বছর পর 1880 সালে সিলেটে বাণিজ্যিকভাবে সিলেট sreemangal-এ চা চাষাবাদ শুরু হয়। তো ব্রিটিশরাই সর্বপ্রথম এই সিলেট sreemangal অঞ্চলে বাণিজ্যিকভাবে চায়ের চাষাবাদ আরম্ভ করে এবং সেই চাষাবাদ করাকালীন বিভিন্ন কারণে যারা মৃত্যুবরণ করেছেন তাদেরকে কবরস্থানে এই ডিনস্টন সেমিট্রি কবরস্থানে মোট সমাহিত আছে 46টি কবর, যার ভিতরে ব্রিটিশ দম্পতি মিলিয়ে আর 9টি শিশুর কবর রয়েছে। এই ডিনস্টন সেমিট্রিতে প্রথম সমাহিত করে রবার্ট রেইলি নামে এক ব্রিটিশ নাগরিককে। 1939 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় শমশেরনগর বিমানবন্দর থেকে বিমান উড্ডয়নের সময় তারা চা বাগানে এসে বিধ্বস্ত হয়। সেখানে দুইজন পাইলট মারা যায়। তার সেই দুইজন পাইলটের মৃতদেহ সমাহিত করা হয় এই ডিনস্টন সেমেট্রিতে। চারদিকে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে, চা বাগানের প্রকৃতির মাঝে কালের শত বছরেরও অধিক সময়ের সাক্ষী হয়ে আছে এই ডিনস্টন সেমেট্রি কবরস্থান। কালের বিবর্তনে হয়ে উঠেছে এটি এক পর্যটনিক নিদর্শন স্থান, যা ব্রিটিশ নাগরিক তাদের পূর্বপুরুষদের দেখতে এখনো চলে আসে এই সমাহিত কবরস্থানে খেজুরিছড়া চা বাগান কেন্দ্রে। নিজ মাতৃভূমি থেকে বহু দূরে এখনো যারা শায়িত আছেন এই কবরস্থানে, তাদের পূর্বপুরুষদের দেখতে এখনো দেশ বিদেশ থেকে ব্রিটিশ নাগরিক দম্পতি চলে আসে এই স্মৃতি বিজড়িত স্থান দেখতে। এখানকার খ্রিস্টান ধর্মাবলম্বীরা এখনো প্রার্থনা করে তাদের পূর্বপুরুষদের স্মৃতি বিজড়িত এই ডিনস্টন সেমিট্রি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা sreemangal চায়ের রাজধানী চায়ের বাগানে ঘুরতে আসেন, এই sreemangal থেকে 14 কিলোমিটার দূরে খেজুরিছড়া চায়ের বাগান, এ প্রান্তে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন এই ডিনস্টন সেমিট্রি স্মৃতি বিজড়িত কবরস্থান, যেখানে অনেক ইতিহাস, অনেক স্মৃতি, অনেক অজানা অনেক কিছুই এখানে জানতে পারবেন, যা আমি সম্পূর্ণ বর্ণনা করিনি, যতটুকু জেনেছি বর্ণনা করেছি। কিন্তু ইতিহাস ঘাটলে এই স্থান এবং এই কবরস্থান সম্বন্ধে এবং চারপাশটার প্রকৃতির মাঝে এই যে একটা স্মৃতি স্থান স্থাপিত হলো, যা শত শত বছর ধরে যা দাঁড়িয়ে আছে এই খেজুরিছড়া চা বাগানের বুকে, তা সত্যি এক ইতিহাস ধরে আছে এখনো এই ডিনস্টন সেমিট্রি। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটা বাজিয়ে দেবেন এবং উৎসাহ দেবেন এবং আসবেন এই কবরস্থান দেখতে। এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যারা আছেন, তারা অবশ্যই আসবেন, দেখে যাবেন এই স্মৃতি বিজড়িত স্থান। তো এটাই ছিল আজকের ভিডিও। কেমন হলো আজকের ভিডিও অবশ্যই জানাবেন।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবা চেয়ে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। ঘর করলা, বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো।
ঘর করলা বাড়ি করলা চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। বলবে চলো তাড়া করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। আজ না হয় কাল তুমি যাই।
তো বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। যারা এতক্ষণ সময় দিলেন আমাকে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ব্লগে স্মৃতি বিজড়িত স্থান নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।